দ্রুত একাডেমিক কার্যক্রম শুরু এবং হল খুলে দেওয়ার দাবিতে প্রশাসনিক ভবনের সামনে লাগাতার কর্মসূচি পালন করছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার দুপুর থেকে তারা এই কর্মসূচি শুরু করেন। আন্দোলনরতরা জানিয়েছেন, একাডেমিক কার্যক্রম বন্ধ থাকায় তাদের পড়ালেখা বিঘ্নিত হচ্ছে। এছাড়া হল বন্ধ থাকায় বিপাকে অনেক শিক্ষার্থী। সোমবার রাতে বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়। অনির্দিষ্টকালের জন্য বন্ধ শিক্ষা কার্যক্রম আগামী চার মে থেকে শুরুর ঘোষণা দেওয়া হয়েছে। আবাসিক হলগুলো খুলবে দুই মে। এছাড়া গত আঠারো ফেব্রুয়ারি কুয়েটে সংঘর্ষের ঘটনায় সাঁইত্রিশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। আর এসব বিষয়ে আজ আলোচনা করে পরবর্তী কর্মসূচির কথা জানিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এই বিষয়ে আরো কিছু তথ্য জানতে আমরা কুয়েট থেকে আমাদের সহকর্মী প্রবীর বিশ্বাসকে সংযুক্ত করতে চাই। প্রবীর, একটু জানাবেন ছাত্ররা নতুন কর্মসূচির বিষয়ে কিছু জানিয়েছে কিনা? তারা যে বলল যে পরবর্তীতে জানানো হবে, কর্মসূচি ঘোষণা দেবেন, তারা কিছু কি জানিয়েছেন?
যে কর্মসূচির ঘোষণা আসতে পারে কলি, সেটা বেলা বারোটার পরে যে কোনো সময়ে, কারণ তারা আমাদেরকে জানিয়েছে গতকাল যেহেতু গভীর রাতে প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে এবং প্রশাসনের সিদ্ধান্ত নিয়েছে বলতে প্রশাসনের একশো একতম জরুরি সিন্ডিকেট সবাই সিদ্ধান্তের বিষয়গুলো তাদের কানে আছে, যেখানে আপনি বলেছেন যে সাঁইত্রিশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার, আগামী চার মে কুয়েটের শিক্ষা কার্যক্রম শুরু হবে এবং তার দুই দিন আগে দুই মে আবাসিক হলগুলো খুলে দেওয়া হবে। এমন সিদ্ধান্তের পরবর্তীতে তারা কি ধরনের কর্মসূচি দেবে সেইটি আসলে রাতে তারা সিদ্ধান্ত নিতে পারেনি, কারণ আপনি জানেন যে কুয়েট বন্ধ থাকার কারণে শিক্ষার্থীরা এখানে খুব বেশি নাই, যারা আছে তারা স্থানীয়, আবাসিক হলগুলো বন্ধ থাকার কারণে তারা থাকতে পারেনি। সে কারণে পরশুদিন শিক্ষার্থীরা কুয়েটে প্রবেশ করে আমরা যেখানে রয়েছি প্রশাসনিক ভবন, সেই প্রশাসনিক ভবনের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং গত দুই রাত তারা এখানে ছিল। সকালবেলা থেকে যেভাবে আছে দেখতে পাচ্ছেন যে কিছু শিক্ষার্থী তারা এখানে কিন্তু অবস্থান নিয়েছে। তাদের দাবি জরুরি সময়ের মধ্যে হল খুলে দিতে হবে এবং একাডেমিক কার্যক্রম চালু করতে হবে। জরুরি এই যে যে বিষয়টি তাদের ছিল সেটি কিন্তু দুই দিন আগে থেকে তারা দাবি করছিল। পরবর্তীতে প্রশাসন গতকাল রাতে সিদ্ধান্ত নিয়েছে যেটি দুই তারিখে হল খুলবে। এর বিপরীতে এবং শিক্ষার্থী বহিষ্কারের বিপরীতে তারা কি ধরনের কর্মসূচি নিতে পারে সেটি আসলে বারোটার পরে আমরা জানতে পারবো, কারণ আমাদেরকে জানানো হয়েছে তাদের আরও যে সমস্ত শিক্ষার্থী সহপাঠী রয়েছে তারা এখানে আসবে খানিক পরে, তারপর নিজেদের ভিতরে একটা সমঝোতা করে তারা কি ধরনের আন্দোলনে যেতে চায় বা কি কর্মসূচি তারা ঘোষণা করবে সেটি তারা জানাবে। তবে তাদের যে আগের দাবিটি ছিল সেই দাবির প্রতি তারা বহাল রয়েছে, দ্রুত সময়ের মধ্যে একাডেমিক কার্যক্রম চালু করা, একই সঙ্গে আবাসিক হলগুলো খুলে দেওয়া। তবে কতদূর অবধি কি ধরনের তারা ঘোষণা দেয়, কারণ এই দাবিগুলোর সাথে ইতিমধ্যে সাঁইত্রিশ শিক্ষার্থী বহিষ্কারের বিষয়টি যুক্ত হয়েছে, সে বিষয়টি নিয়েও তারা ভাবছে। সেই বিষয়টি জানার জন্য আমাদের আরও খানিকক্ষণ অপেক্ষা করতে হবে। কলি।
জি, অবশ্যই আপনার মাধ্যমে সেই তথ্য আমরা দর্শকদেরকে জানাতে পারবো। প্রবীর, আপনাকে ধন্যবাদ।